ফ্রি রেশন নিয়ে বড় সুসংবাদ, নতুন বছরে নতুন বরাদ্দ আপনাদের জন্য তালিকা প্রকাশ করা হলো। কোন কার্ডে কত বেশি পাবেন এবং কোন কার্ডে কম পাবেন সমস্ত কিছুটা জানতে পারবেন। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। সরকারি অফিসিয়াল ওয়েবসাইটে মেনশন করে দিয়েছে, আপনাদের জন্য তালিকা প্রকাশ করা হয়েছে সরকারের তরফে কোন কার্ডে কতটুকু বরাদ্দ রয়েছে। ইতিমধ্যে কিন্তু জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে রেশনও কিন্তু বেড়ে যাচ্ছে, আপনাদের জন্য কিন্তু সরকারের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে এর আগেই। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি কোন কার্ডে কতটুকু বরাদ্দ রয়েছে আপনাদের জন্য জানুয়ারি মাস থেকে। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু করবে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, আমি কিন্তু Department of Food Supplies Government of West Bengal যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে কিন্তু রয়েছে, আর এখানে কিন্তু আপনাদের রেশন যে বরাদ্দ সেটা মেনশন করা হয়েছে। এই বরাদ্দ অনুযায়ী কিন্তু আপনারা রেশন পেয়ে যেতে চলেছেন। অল ক্যাটাগরি বেনিফিশিয়ারির যে লিস্ট সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো সমস্তটা জানবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জেনে নিতে পারে। যদি কোনো রকম কোনো পরিবর্তন আসে আপনাদের জন্য তাহলে অবশ্যই কিন্তু আরও ভিডিও আপনারা পেয়ে যাবেন, তাই সঙ্গে থাকবেন। তো দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে আপনাদের জন্য। দেখুন ক্যাটাগরি এখানে দেওয়া রয়েছে, রাইস কতটুকু করে পাবেন, গম অথবা আটা আপনারা কতটুকু করে পাবেন, সমস্ত কিছুটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে, ঠিক আছে। এবার যাদের কাছে এওয়াই কার্ড রয়েছে, ডাবল এ ওয়াই কার্ড, তারা কী কী পাবে দেখুন, একুশ কেজি পার ফ্যামিলি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। পুরোপুরি একুশ কেজি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনার বাড়িতে যতগুলি কার্ড থাকুক না কেন একুশ কেজি কিন্তু আপনারা চাল পেয়ে যাবেন। এবার গম আর আটা আপনাদেরকে কতটুকু দেওয়া হবে দেখুন, বলা হচ্ছে চোদ্দো কেজি পার ফ্যামিলি অর তেরো দশমিক তিন কেজি ফর্টিফাইড আটা পার ফ্যামিলি, ঠিক আছে। যদি আপনাদেরকে গম দেওয়া হয় তাহলে কিন্তু চোদ্দো কেজি আপনারা গম পেয়ে যাবেন। যদি গম না দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদেরকে আটা দেওয়া হবে কতটুকু, তেরো কেজি তিনশো গ্রাম, ঠিক আছে। তো তেরো কেজি তিনশো গ্রাম কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন আপনার পরিবারে যতগুলি কার্ড থাকুক না কেন, ঠিক আছে। এ ওয়াই কার্ডটা যদি থাকে তাহলে একুশ কেজি চাল পেয়ে যাবেন। এবার গম যদি দেওয়া হয় তাহলে চোদ্দো কেজি পাবেন, আর গম না দেওয়া হলে তেরো কেজি তিনশো গ্রাম করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। তো এই ছিল আপনাদের জন্য যাদের যাদের এ ওয়াই কার্ড রয়েছে তাদের বরাদ্দ। এবার পিএইচএইচ কার্ডে কী কী পাবেন দেখুন, বলা হচ্ছে পিএইচএইচ কার্ড যাদের কাছে রয়েছে তারা তিন কেজি পার হেড চাল পেয়ে যাবে, দু কেজি পার হেড গম পেয়ে যাবে, অথবা ওয়ান পয়েন্ট নাইন কিলোগ্রাম আপনারা আটা পেয়ে যাবেন। এবার এখানে দেখুন পিএইচএইচ কার্ড যাদের কাছে রয়েছে তারা কিন্তু পার হেড তিন কেজি করে চাল পাবে, অর্থাৎ একটা কার্ডে আপনারা তিন কেজি করে চাল পেয়ে যাবেন। এবার আপনার বাড়িতে যতগুলো কার্ড রয়েছে সেই হিসাবে কিন্তু প্রত্যেকটা কার্ডে অর্থাৎ প্রত্যেকজন তিন কেজি করে চাল পাবে। এবার একইভাবে পিএইচএইচ কার্ড যাদের কাছে রয়েছে তারা কিন্তু দু কেজি করে গম পেয়ে যাবে মাথা পিছু, অর্থাৎ একটা কার্ড পিছু। এবার আপনার পরিবারে যতগুলো কার্ড রয়েছে প্রত্যেকটা কার্ডে আপনারা দু কেজি করে গম পাবেন। এবার যদি গম না দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদেরকে আটা দেওয়া হবে এক দশমিক নয় কেজি করে, ঠিক আছে। তো এক দশমিক নয় কেজি করে আপনাদেরকে ফর্টিফাইড আটা দেওয়া হবে যদি আপনার পরিবারে পিএইচএইচ কার্ড থাকে, ঠিক আছে। প্রত্যেকটা কার্ডে কিন্তু আপনাদেরকে ওয়ান পয়েন্ট নাইন কিলোগ্রাম করে কিন্তু আপনাদেরকে আটা দেওয়া হবে যদি গম না দেওয়া হয়। দুটো কিন্তু দেওয়া হবে না, যে কোনো একটা পাবেন। এবার একইভাবে এসপিএইচএইচ কার্ড যাদের কাছে রয়েছে তারাও কিন্তু এই একটা কার্ডে তিন কেজি করে চাল পাবে, একটা কার্ডেই কিন্তু দু কেজি করে তারা গম পেয়ে যাবে। এবার গম যদি না দেয় তাহলে এক দশমিক ন কেজি করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো বোঝাতে পেরেছি আশা করি। পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ডের বরাদ্দ কিন্তু একই রয়েছে, প্রত্যেকজনকে কিন্তু তিন কেজি করে চাল এবং প্রত্যেকজনকে দু কেজি করে গম। যদি গম না দেওয়া হয় তাহলে এক দশমিক ন কেজি করে আপনাদের আটা দেওয়া হবে। এবার যতগুলো কার্ড রয়েছে প্রত্যেকটা কার্ডে কিন্তু এইভাবে আপনারা পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। এবার যাদের কাছে রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা এক নম্বর কার্ড, বড় যে কার্ডটা, এই কার্ড যাদের কাছে রয়েছে, তো আর কেএসএ ওয়ান রেশন কার্ড থাকলে আপনারা কী পাবেন দেখুন, দু কেজি করে কিন্তু আপনাদেরকে চাল দেওয়া হবে, ঠিক আছে। আপনাদেরকে শুধুমাত্র দু কেজি করে চাল দেওয়া হবে একটা কার্ডে। এবার যতগুলো আপনার বাড়িতে কার্ড রয়েছে সেই হিসাবে কিন্তু আপনারা দু কেজি করে চাল পেয়ে যাবেন প্রত্যেকটা কার্ডে, যতগুলো কার্ড রয়েছে সেই হিসাবে পাবেন। এবার এখানে দেখুন বলা হচ্ছে যে তিন কেজি পার হেড, এখানে ব্র্যাকেটে দেখুন লেখা রয়েছে rice will be provided if wheat is not available, অর্থাৎ গম যদি না থাকে দোকানে তাহলে কিন্তু আপনাদেরকে তিন কেজি পার হেড করে চাল আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। যদি গম না থাকে তাহলে তিন কেজি করে আরও এক্সট্রা আপনারা কিন্তু চাল পেয়ে যাবেন যাদের কাছে আর কেএসএ ওয়ান রেশন কার্ডটা রয়েছে, বুঝতে পেরেছি। তো মোট আপনারা পাঁচ কেজি করে চাল পেয়ে যাচ্ছেন আর কেএসএ ওয়ান রেশন কার্ডটা থাকলে। এবার যদি সেই দোকানে আপনার যে রেশন দোকান রয়েছে রেশনে যদি আপনাদের গম দেওয়া হয় তাহলে কিন্তু চাল দেওয়া হবে না, চাল শুধুমাত্র দু কেজি করে পাবেন। এবার যদি আপনাদের গম না দেওয়া হয় তাহলে কিন্তু আরও এক্সট্রা আপনারা তিন কেজি করে একটা কার্ডে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পাবেন। এবার ধরে নিতে পারেন যে আপনাদেরকে পাঁচ কেজি করেই চাল দেওয়া হবে। এবার গম যদি দেওয়া হয় তাহলে তো ভালো কথা, আপনারা চালের পরিবর্তে তিন কেজি করে প্রত্যেকটা কার্ডে গম পেয়ে যাবেন। এই ছিল আর কেএসএ ওয়ান যে রেশন কার্ডটা রয়েছে তার বরাদ্দ। এবার এদিকে দেখতে পাচ্ছেন আর কেএসএ টু রেশন কার্ড যাদের কাছে রয়েছে এক কেজি করে আপনাদেরকে পার হেড চাল দেওয়া হবে। একটা কার্ডে আপনাদেরকে এক কেজি করে শুধুমাত্র চাল দেওয়া হবে, যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে পেয়ে যাবেন। এবার এক কেজি করে আপনাদেরকে গম দেওয়ার কথা। এবার দোকানে যদি গম না থাকে, রেশন দোকানে রেশনে যদি গম না দেওয়া হয় তাহলে আরও এক কেজি করে আপনারা চাল পেয়ে যাবেন। অর্থাৎ দু কেজি করে একটা কার্ডে যদি আপনার কাছে আর কেএসএ টু রেশন কার্ড থাকে তাহলে পেয়ে যাবেন একটা কার্ডে দু কেজি করে। এবার যতগুলো কার্ড রয়েছে সেই হিসেবে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আপনাদের জন্য A Y, P H H, S P H H, R K S A one এবং আর কেএসএ টু রেশন কার্ডের রেশন বরাদ্দ। এবার এখানে যদি কোনো রকম কোনো পরিবর্তন আসে তাহলে আমরা কিন্তু পয়লা জানুয়ারিতে জেনে নিতে পারবো, অথবা তার আগের দিন যদি কোনো রকম কোনো পরিবর্তন আসে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপাতত যে আপডেটটা ছিল আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম, আপনাদেরও জেনে রাখা প্রয়োজন, ঠিক আছে। আশা করি এর পরিবর্তন হবে না, যদি বাই চান্স পরিবর্তন হয় তাহলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আপনার কোন ক্যাটাগরির কার্ড রয়েছে অবশ্যই জানাবেন। ইতিমধ্যে কিন্তু প্রচুর এপিএল কার্ড বিপিএল করে দিয়েছে সরকারের তরফে, আপনাদের কাদের কাদের হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। যদি নিজে থেকে আবেদন করতে চাইছেন তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো।